প্রথমেই বলছি দেরি হয়ে গেছে, দুদিন দুদিন দেরি হয়ে গেছে। সোমেন না সোমেন না, আজকে না হয় সোমনাথ বলে এই ভিডিওটা করি। আচ্ছা, কাকে নিয়ে কথা বলছি? ম্যান্ডির বর, ম্যান্ডির হামসাফার, ম্যান্ডির জান সোমনাথকে নিয়ে। প্রথমবার সোমনাথ আমাকে কমেন্ট করেছে। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম ম্যান্ডির সাথে আমার কমেন্টে কথা হয়েছে, কিন্তু সোমনাথের সাথে আমার কমেন্টে কথা হয়নি। কিন্তু সোমনাথ ওর কমেন্ট বক্সে কখনো কখনো আমার প্রশংসা করেছে, আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছে। That's why I am grateful. আচ্ছা, কে আমি? এই আমি যে দিনের পর দিন সোমনাথ যখন ম্যান্ডির সেই টপ পিরিয়ডে একটু ভুলভাল কাজ করছিল, আমি প্রোটেস্ট করেছিলাম। যখন ও রাত্রেবেলা লাইভে আসতো এবং সে একটু অ্যাবনর্মাল পজিশন থাকতো, তখন আমি বলেছিলাম যে তোমার এই পজিশনটা দেখার পর না জানি কোন আঠারো বছর ছেলে ইন্সপিরেশন পাবে। আমি ওর প্রতিটা সেকেন্ডে কিন্তু অবশ্যই ভিডিও রিলেটেড কথা বলে আমি কিন্তু ওর এগেনস্টে ভিডিও করেছিলাম। তারপর ওর ভিউয়ার্সরা, প্রচুর ভিউয়ার্সরা আমাকে বকেছে, আর কিছু কিছু আমার খুব কাছের বোনরা ওর প্রতি ফিদা ছিল। ওর লাল শার্ট, ওর কি শার্ট পরেছে এটা আমাকে বলতো, উফ দিদি সমু কি লাগছে, ও দিদি সমু কি লাগছে। যাই হোক, সেটা হচ্ছে গত বছর জুন জুলাইয়ের ক্ষেত্রের কথা। কিন্তু তারপর আমি যখন দেখলাম সৌমেন ঠিক কাজটা করেছে, ম্যান্ডিকে আটকে ধরে রেখেছে, আমি সেই অর্পিতা পাল কিন্তু ভাই ফোটাতে ওকে, একমাত্র ওকে পুরো ইউটিউবে আশীর্বাদ দিয়েছিলাম। আমার আশীর্বাদে, আমার কথাতে ওদের মতো লোকদের কিছু যায় আসে না। I know that very well, but still but still আমি বলেছিলাম এইভাবেই বউকে আঁকড়ে রাখো, ভালোবাসার মানুষকে আঁকড়ে রাখতে লাগে। বিশেষ করে ওর কিছু শর্টস ছিল, ভুল করনা প্রকৃতি হ্যায়, সুধার জানা অগ্রগতি হ্যায়, এই জিনিসগুলো আমার খুব প্রচণ্ড ভালো লেগেছিল, প্রচণ্ড ভালো লেগেছিল যে এই মেন্টালিটির মানুষ খুব কম আছে। মানুষ মাত্রেই পা পিছলায়, মানুষ অনেকেই, হ্যাঁ প্রচুর লোক পা পিছলায়, কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। আর একটা জিনিস কি, ম্যান্ডিটা হয়তো ওপেন ক্যামেরায় চলে এসেছে, ম্যান্ডিটা হয়তো খুব বেশি মাত্রা চলে গেছে, বাট নর্মালি অনেক সময় স্কুল টুল চাকরি করতে গেলে অনেক সময় কিন্তু হয়তো ওইটা বিছানার মধ্যে যায় না, বাট কোথাও না কোথাও একটা কানেকশান চলে আসে, একটা ফিলিংস চলে আসে। সেটাকে নিয়ে যখন এতটা কাটা হচ্ছিল, কাটাকাটি, তারপরেও সৌমেন তার স্ত্রীকে, ছোট্ট গুড়িয়াটাকে ভবিষ্যৎ ভেবে আটকে রেখেছিল। তারপর থেকে আমি কিন্তু আর ওদেরকে নিয়ে নেগেটিভ কথা বলতাম না। হ্যাঁ, ম্যান্ডি যখন ভুলভালগুলি করতো, ভুলভালগুলি আমি দেখিয়েছি, আমি বুঝিয়েছি যে ম্যান্ডি তুমি এখানে একটা ভুল করেছো। যদিও ম্যান্ডিকে আমি তুমি বলি না, আমি তুই বলি, আমি বলেই দিয়েছিলাম আমার থেকে বয়সে অনেক ছোট। আর ম্যান্ডির প্রশংসা করেও কিন্তু আমি প্রচুর ভিডিও করেছিলাম। আমি বহুবার বলেছি এই পৃথিবীতে ম্যান্ডি কোনো দিন কাউকে খুব কষ্ট দিতে পারে না। ম্যান্ডি কোথাও চলে গেল, সোমেন খারাপ আছে, মানে আসলে সোমেন বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, সোমনাথ খারাপ আছে শুনলেও কিন্তু ম্যান্ডি দৌড়ে চলে আসবে। এটা আমি প্রত্যেকের ক্ষেত্রেই বলেছিলাম। যখন ম্যান্ডির বাবা অসুস্থ ছিল তখন মানুষ প্রচুর নেগেটিভ ম্যান্ডিকে নিয়ে করেছিল, ম্যান্ডির কাছের লোকরাও করেছিল, আমি প্রোটেস্ট করেছিলাম, অসম্ভব, ম্যান্ডি জীবনে ওর বাবাকে দূরে ফেলতে পারবে না। আর কিছু জিনিস যেটা করে সেটা ফর অ্যাট্রাকশন, ফর ভিউয়ার্স, কারণ ব্লগে লোককে ধরে রাখতে হবে। ইউটিউব মানে হচ্ছে ভিউয়ার্সকে ধরে রাখা। ভিউয়ার্স আজকের দিনে দাঁড়িয়েও টাচউড ম্যান্ডির এখনও আশি নব্বই কে ভিউজ কিন্তু হচ্ছে। ম্যান্ডি কিন্তু নর্মাল লাইফস্টাইলই দেখাচ্ছে। ম্যান্ডি কিন্তু খুব বেশি হাই প্রোফাইল লাইফস্টাইল অর্পি সৌহার্দ্যকে দেখায় না, মধ্যে মতো দেখায় না। তারপরও ভিউয়ার্স চাচ্ছে কেন? সামথিং ডিফারেন্ট ছিল। ওই যে ঘুম ঘুম ভাব বলতো, দেরি করে ঘুম থেকে উঠতো, আমি বলতাম। আচ্ছা, এটা সোমেনের, আমি ওদিন বলেছিলাম যে সোমেন ওদিন খুব একটা roasting করেছিল কোনো এক আমার এক সহ ক্রিয়েটারকে। আমি সহ ক্রিয়েটার নিয়ে কিছু বলবো না। তার পরিপ্রেক্ষিতে সোমেন আমাকে উত্তর দিয়েছে। হ্যাঁ, দিনের পর দিন এইটা নিয়ে আমি আজকের দিনে না, ডিসেম্বরে ভিডিও করেছিলাম। ম্যান্ডিরই কোনো এক দিদি, এই তুই এটা বলেছিলি, এই তুই এটা মনে কর, এই তুই এটা মনে কর, আমার খুব খারাপ লাগতো। সেই পুরনো কল রেকর্ডিং যেটা অলরেডি মেশামশাই দিয়ে দিয়েছিল, সেই রেকর্ডিংগুলি আবার ছেড়ে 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 ভিউজ কামাচ্ছিল। তখন আমি বলেছিলাম একটা স্টুডেন্ট যদি পরীক্ষাতে একবার ফেল করে তাকে বারবার বলবো না এই তুই ফেল মার্কা, এই তুই গাধা, উল্টো বলবো ইয়েস you can, চেষ্টা করো পারবে। কিন্তু ম্যান্ডির সেই দিদি কনস্ট্যান্ট ওরকম করতো, তখনই প্রোটেস্ট করেছিলাম, কেন বারবার খুঁচিয়ে ঘা করছো, কেন অতীতটা টেনে আনছো। আজকে সোমেন আমাকে কমেন্টে, সোমেন আমি তোমাকে সোমেনই ডাকবো, সোমনাথ আসে না, মুখ দিয়ে আসে না, সোমেন সোমেনই চলে আসছে। হুম, তো সোমনাথ এটাই বললো যে ভুল, ও তো সোমনাথ এটা আগে ভিডিওতেও বলেছে, টিটকারি খায়, পাড়া মানে আশেপাশের লোকরা অপমান করে, সব কিছু মুখ বুজে সহ্য করে, তারপরও কেন? আর যেটা সোমনাথ বলেছে এটা মেইন কথা, যার জন্য আমি সোমনাথকে লাইক করেছিলাম, যে আমার মেয়েটার ভবিষ্যৎ, ছোট্ট বাচ্চার ভবিষ্যৎ। ইয়েস, মেয়েটার তো একটু কষ্ট পাবেই, বড় হলে তো শুনবেই, বাট স্টিল now আরও যদি এই ভিডিওগুলি আসে নেগেটিভ, আরে ছেলেটার আলসার হয়েছে, ভিডিও নামিয়েছে কেউ, আলসার থেকে ক্যান্সার হয়ে যাবে। How come ইয়ার, তোমার ভাই হলে বলতে পারতে, তোমার স্বামী হলে বলতে পারতে যে এইভাবে খাস আলসার, বরং উল্টো বলো, আলসার তিন মাসের ট্রিটমেন্ট হলে ভালো হয়ে যাবে, তুমি আর কোনো কিছু খারাপটা খেও না, যাতে এটা কোনো খারাপ কিছু না যায়। না, আলসারটা যা হচ্ছে ক্যান্সার হলে বুঝবে। এটা একটা কথা হলো? মুখ দিয়ে এই অসুখের নামটা আসবে কেন, আসবে কেন? এগুলি সত্যিই মানা যায় না, মানা যায় না। হ্যাঁ বলো, বলো ম্যান্ডির ভুলটাকে ভুল বলো, অকারণে একটা বাচ্চাকে নিয়ে বলা, অকারণে একটা যে হ্যাঁ তোমার ভিডিওটা দেখিয়েছো এটা তুমি ভুল বলেছো। ম্যান্ডিকে আমি বলেছিলাম বাচ্চাটা যে ওখানে খেলতো বাইরে রেখেছিল, আমার খুব ভয় লাগতো, যেহেতু ম্যান্ডি বলেছিল ওর বাড়িতে খুব সাপ আছে, উঠোনো সাপ দেখা যায়, যে কোনো সাপের বাচ্চা টাচ্চা না ওই খেলনা ঢুকে পড়ে থাকে। কারণ কিছুদিন আগে একটা ভিডিও বেরিয়েছিল যে একটা সাপের এরকম ঢুকেছিল খাটের নিচে এরকম থাকে, ওটা আমি বলেছিলাম। ভুলটাকে ভুল বলেছি, ঠিকটাকে ঠিক কেন বলবো না? তাই ভীষণ আমার ভালো লাগলো, thank you Somen. তার থেকে ভালো যেটা সোমনাথ আমাকে সোমনাথ যেটা বুঝেছে, তা আমার অনেক কাছের লোকই বোঝে না। আমি কিন্তু খুব ওই রকম পার্সন না, ওপেন পার্সন না, একটু আমার জীবনযাত্রা, আমার পার্সোনাল লাইফ, আমার প্রাইভেট লাইফটাকে আমি প্রাইভেট রাখতেই পছন্দ করি। আর ঠিক সোমনাথ আমার মনের কথাটাই বলেছে, বলেছে কলকাতায় আসলে দেখা করব, কিন্তু অবশ্যই অফ ক্যামেরাতে। এটা আমার মনের কথা। ওই বস্তাবাসীর মতো আহ ব্যাগ নিলাম আর চল ভাই চল গিয়ে সেটা ভিউজ কামাই না, ভিউজ দরকার আমারও আছে, না থাকলে আমি এতগুলি ভিডিও করতাম না, এত কিছু করতাম না। ভিউজ কার লাগে না, রোজগার করতে আসলে তো রোজগার রোজগার জন্য এসেছি। তাই বলে সব কিছু বিক্রি হয় না, সব সম্পর্ক বিক্রি করা যায় না। ঠাস করে আমি একটা ব্যাগ উঠালাম গেলাম, তারপরে যখনই দেখলাম এই মানুষটা আমার কথাতে উঠছে না বা বসছে না, এই তোর জন্য আমি যাই নাই। আমি দেখেছি কিছু লোক ভিডিও করেছে, এই যে বিস্কুটটা খাচ্ছিল এটা আমি দিয়েছিলাম, বলতে লজ্জা লাগে, লজ্জা লাগে, এই কুর্তিটা দিয়েছিলাম বলতে লজ্জা লাগে। আরে ভাই দিয়েছো দিয়েছো ওকে না, তার মানে তোমার দেওয়ার পেছনে উদ্দেশ্য ছিল তোমার চ্যানেল প্রমোশন। যদি আজকে মন্দিরা ইসে না হতো, ইউটিউবার না হতো, তাহলে তুমি দিতে, তাহলে তুমি আশা করতে সে বলবে? তার মানে তুমি মানুষ মন্দিরাকে দাওনি, তুমি ইউটিউবার মন্দিরাকে দিয়েছো, ব্লগার মন্দিরাকে দিয়েছো, সো that সে তার চ্যানেলে প্রমোশন করবে। তুমি হলে কি করতে না? না, আমি করতাম না, আমি করতামও না, আর আমি উঠ বলে উঠ, বস বলে বস চাইতামও না। যখনই সোমনাথ বারবার কমিউনিটি দিয়েছিল, বারবার বলেছিল যে আমাদেরকে একা ছেড়ে দাও, যেই মানুষগুলিকে সোমনাথ আপন করেছিল সেই মানুষগুলি কিন্তু সেদিন দাঁড়িয়ে ছবল দিয়েছিল। সোমনাথ বুঝতে পেরেছে। তখনও কিন্তু আমি প্রোটেস্ট করেছিলাম, দেখ ভাই, যাদেরকে বিশ্বাস করেছিলি, বিশ্বাস থেকে একটু একটু সরে গেলেই এরা ছবল দেয়। এর নাম হচ্ছে controversy ক্রিয়েটার। এরা সবসময় এমন থাকে, এমন থাকে, হাত দুটোকে নিয়ে তেড়িমেরি করবি, ছবল দিয়ে দেবো। তাহলে তুমিও তো controversy. হ্যাঁ, আমি হয়তো controversy ক্রিয়েটার, কিন্তু আমি এখনও ওই পর্যায়ে যেতে পারি, তাই হয়তো আমার ওরকম ভিউজ হয় না। আর ওই পর্যায়ে নোংরামিটা আমি করতে পারি না, ওই পর্যায়ে গন্দেগি আমি ফেলতে পারি না।
আমি মন্দিরাকে আজকে না, বহুদিন আগে, trending হওয়ার বহুদিন আগে নেমন্তন্ন করেছিলাম, যদি এখানে আসো, একমাত্র পুরো ইউটিউবে আমি মন্দিরকে নেমন্তন্ন করেছিলাম। তখনও মন্দির এসব কিছু জানতাম না, কিছুই তখন হয় নাই। যদি আসো আমার কোনো এক জায়গাতে তোমাকে রাখবো, বাড়িতে তো রাখবো না, কারণ সব জেনে যাবে মন্দিরা, তো রাখবো আর তোমার তোমাকে বসে বসে তোমার সামনেই controversy করবো। হেসেছিল মন্দিরা সেদিন, দিদি ভাই কী যে বলো, আচ্ছা তোমাকে নিয়ে controversy করবো, কিন্তু তোমাকে আমি আমারই কোনো জানাশোনার জায়গাতে রাখবো, ওটা আমি দেখে নেবো কোথায় রাখবো না রাখবো। আমি বলেছিলাম। হ্যাঁ, আমি দুজনকেই নেমন্তন্ন করেছিলাম, একটা মন্দিরকে বলেছিলাম একটা, আর প্রিয়াকে বলেছিলাম তুমি, ও যেহেতু বাথরুম টয়লেট বাথরুম করছিল না, একটা মানুষের বাড়ি টয়লেট বাথরুম নেই, তো বলছিলাম আগে ওয়াশরুমটা বানাও, তারপর তোমার আমি যাবো ঘুরতে। আর যখন ছেলে প্রথমবার যখন বলেছিল পুনে ট্রিটমেন্ট, তখন আমি বলেছিলাম তোমরা সবাই জানো আমার একটা পুনে তো আমার একটা এস্টাবলিশমেন্ট আছে, এই দুটো শহরে আমার এটা আছে, হোলটা আছে। তখন বলেছিলাম তোমার ছেলেকে আমি পুনেতে যদি আসো, যখন আমি পুনেতে থাকি, যদি আমি থাকি, যদি তুমি আসো অ্যাটলিস্ট তুমি আমার জায়গাতে থেকেই তুমি একদম, আমি আউটও করবো না, বলবো না, আমি ভিডিও করবো না, কিছুই করবো না ওকে নিয়ে। আমি আমার মতো আমার রুমে controversy করবো, ওর বর ছেলে নিয়ে থাকবে, আমি ওইদিকে মুখও দেখাবো না, ও আমার এখানে মুখ দেখাবে না, ব্যাস হয়ে গেল। এটা আমি ওকে বলেছিলাম, এই দুজনকেই আমি শুধু বলেছিলাম, আর কাউকে কখনো আমি কিছু বলিনি। তো ভালো লাগলো যে ও এটা বুঝলো যে অফ ক্যামেরা, ইয়েস, সব কিছু অন ক্যামেরা ভালো লাগে না সোমনাথ, এবং এটা সত্যিই আমি পছন্দ করি না, সত্যিই পছন্দ করি না। একদম খুলে কিতাব, তোমাদের লাইফস্টাইল ব্লগ ঠিক আছে, আমার আমার তো লাইফস্টাইল ব্লগ না, আর প্লাস এখনও যত কথাই বলি না কেন, আমার ছেলে মেয়েও হয়তো সামনে আসবে না ক্যামেরার, আমার হাজব্যান্ডকেও আমি আনবো না, কারণ যেহেতু controversy করি, আমার হাজব্যান্ডের মুখ লাগিয়ে ভিডিও করে দেবে, ছেলে মেয়ের মুখ লাগে, ছেলে মেয়ে বিক্রির জিনিস হয় না, হুম, ছেলে মেয়েকে অনেক অনেক ইসে করে বড় করতে লাগে, তো সেটা আমি করবো না। খুব ভালো লাগলো অবশ্যই। শুধু তুমি না, আমাকে নিলয়ও নিলয়ও বলেছিল, রিকোয়েস্ট করেছিল, নেমন্তন্ন করেছিল, এবং নিলয়ের মানে সঞ্চিতাও নেমন্তন্ন করেছিল যে তুমি কিন্তু দার্জিলিংয়ে আসবে এলে পরে। তো আমার এখন প্রচুর ভাই আছে, ভাইরা আছে যারা আমাকে ইউটিউবে নেমন্তন্ন করছে, এবং এরা বুঝতে পারছে যে এই মহিলা অ্যাটলিস্ট, আমি কি পারতাম না সবার মতো, কি সোমনাথ আজকে কি হলো, হ্যাঁ মন্দিরা, হ্যাঁ মন্দিরা ভিডিও করবো, বলো বলো কন্টেন্ট, পারতাম না? আমার সঙ্গে কি কারোর যোগাযোগ নেই? ছিল, কিন্তু আমি কাউকে জিজ্ঞেস করিনি, কাউকে বলিনি। ভিডিও দেখেছি, ভিডিও টু ভিডিও করব। controversy ওয়ার্ল্ড মানে হচ্ছে ভিডিও টু ভিডিও করা, তাহলে নিরপেক্ষতা থাকে, আর এর থেকে বেশি থাকে যেটা হচ্ছে এক্সট্রা কথা বলে ভিউয়ার্সদেরকে আমি কিছু করবো না। যেটা ভিডিওতে দেখাইনি সেটা নিয়ে আমি কথা বলবো কেন? আমি মন্দিরাকে নিয়ে একটা শব্দ বলিনি এটা ভিডিওর বাইরে। ভিডিওটা এক একবার না হয় পাঁচবার দেখবো, সেখান থেকে আমি খুদ বার করবো। এবার আসছি মন্দি ম্যান্ডি তোকে নিয়ে কিছু কথা বলতে। আচ্ছা, কালকে দেখলাম ও আজকাল ওরা বেশ ডায়েট করছে, সবাই শুধু ডালিয়া খায় ডালিয়া খায়। And by the way Mandy, তোমার ডালিয়া খাওয়া দেখে কিন্তু আমিও তিন বেলা ডালিয়া খেতে পারবো না, মাঝে মাঝে ডালিয়া খাচ্ছি, ডালিয়া একদম খেতাম না। হ্যাঁ, কোথাও না কোথাও, কারণ প্রচণ্ড গরম তো, আর প্রচণ্ড বাইরে বাইরে গেলে কাজে গেলে আমাকে একটু রিচ খেতেই লাগে। তো সেখানে দাঁড়িয়ে আমিও কিন্তু এসিটা বন্ধ রেখেছি, ফ্যানটা হাওয়াটা গরম লাগছে। তো যাই হোক, দেখলাম ডালিয়া। তারপর তুমি একটা কথা বললে যে তোমার ওই কালি কালো জিরা দিয়ে কি রান্না করেছো, সেই রান্নাটা নিয়ে লোককে বলছে এ মা কে আবার কালো জিরা খায়, গোটা জিরা খায়। এটা এসব বলে লাভ নেই, জগৎটাই এটা, জগৎটাই এটা। হ্যাঁ, যে আপ রুচিতে খানা পর রুচিতে পাহেন না, তোমার নিজের যেটা ভালো লাগে সেটা খাবে। তোমার কালো জিরাতে ভালো লাগে। আর প্রতিটি, তুমি যেটা বলছো সুন্দর কথা বলেছো, প্রতিটি লোককে বিভিন্ন মানে অ্যাকর্ডিং টু আমাদের বাঙালি অনেক জায়গা ওসব থাকে, খাওয়া আলাদা। হ্যাঁ, যেরকম গুগলি খাওয়া আছে, তারপর কি কি খাওয়া আছে, ক্র্যাব মানে কাঁকড়া খায় অনেকে, গুগলি খায় অনেকে। আমিও তো বাঙালি, আমি তো কোনোদিনও খাইনি এগুলি। সত্যি এগুলো সজনে শাক, পাতার শাক, এটা আমি আমার আমার এখানে লোকরা সজনে সজনে বোঝে না। আমার সোসাইটিতে দুটো সজনে গাছ আছে, আগের সোসাইটিতে থাকতাম, সোসাইটিতে প্রচুর, আমি অবাক, এতদিন চোখেই কোনোদিন পড়েনি যে এত সজনে গাছ আছে। সজনে পাতাটা যে খাওয়া যায়, আমি তো টিপিক্যাল বেঙ্গলি ঘরের, আমি কিন্তু আমি জানতাম না, কোনদিন খাইও নি। তো এগুলি সত্যি কথা কি, প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি বাপের বাড়ি শ্বশুর বাড়ি দেখবে খাওয়ারটা মেলে না। হ্যাঁ, অনেক জায়গাতে এটা খায় না, অনেক জায়গাতে ওটা খায় না, অনেক জায়গায় এটা ফোড়ন, অনেক জায়গায়। তাই তুমি তোমারটা করে যাও, সেটা নিয়ে বলে লাভ নেই। আর সবচেয়ে ভালো লেগেছে সোনামার ঘরে তুমি এসি লাগিয়েছো, বলেছো যে যে আমরা ওইখানে বসতাম, ও খেলতে বার পড়তে আসতো, ওকে ঘর থেকে বার করতাম। এটা কিন্তু কথাটা কিন্তু আমার অনেক আগেই মনে হয়েছিল যে ছোট রুমে এসি, তার জন্য না। আমার কখন মনে হয়েছিল জানো, যখন তোমার ঘরে গেস্ট এসেছিলো ওই ঢঙ্গি বউ, মানে কলকল কল্লোল মৌ বউয়ের, তখন মনে হয়েছিল যে কেন এসি লাগাচ্ছে না, তোমরা একটা খাটে ঘুমিয়েছিলে। তখন আমার মনে হচ্ছিল দুটো রুমে এসি দরকার দরকার আছে। হ্যাঁ, তো দুটো রুমের এসি দরকার আছে, কারণ প্রচণ্ড গরম। আর তুমি সুন্দর কথা বলেছো, এখন যখন পয়সা আছে তখন আমি কেন অ্যাফোর্ড করবো না বা কেন আমি লাগাবো না, যখন থাকবে না তখন দেখা যাবে। হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছো। আর যারা তোমাকে বলেছে তুমি ইনভেস্টমেন্ট করো কি না, তুমি যে কতটা ইনভেস্টমেন্ট করো সেটা আমার আমি খুব ভালো করে জানি। কিছু একটা টাকা এক্সট্রা টাকা হলেই তুমি পোস্ট অফিসে চলে যাও ফিক্সড করতে, এবং খুব ভালো, তুমি টিপিক্যাল ইন্ডিয়ান গভর্নমেন্ট অর্গানাইজেশন রাখো, তুমি অন্য কোনো প্রাইভেট ব্যাংক বা কিছুতে রাখো না, এতে টাকাটা হারানোর বা ক্ষয়ে যাওয়ার কেস চিন্তা নেই। তুমি পোস্ট অফিসে প্রচণ্ড বিশ্বাস করো, বেশিরভাগ টাকা পোস্ট অফিসে রাখো, যেটা কিনা typical government of India rule করছে। এই যারা তোমাকে বলেছে, আর গোল্ডের কথা তো বলেই লাভ না, যে আজকে সত্তর বড়ি, সত্তর হাজার টাকার বড়ি, সেখানে দেখো তোমার এই সীতাহার নেকলেস, হ্যাঁ প্রচুর কাজে আসবে, প্রচুর কাজে আসবে। তাই ওসব কথা বলে তোমার মাথা গরম করে লাভ নেই, নর্মাল ব্লগ করো। আর তোমার যেটা বলেছো মেয়ের ঘরে একদম আলো বাতাস, তোমার একটা খুব দুঃখের জায়গা, তোমার বাড়িতে কোথাও আলো বাতাস লাগে না। আমার কি মনে জানো তো, তুমি তুমি যদিও বলে তুমি আর এই কুটিরে কোনো টাকা ইনভেস্ট করবে না, ওপরে তুমি একটা রুম করতে পারো, জাস্ট একটা রুম, হুম বেশি বড় ওয়াল না করে কিছুটা জায়গা খালি রেখে ছাদে একটা রুম করে, সেই রুমটার মধ্যে দুটো বড় বড় জানালা, স্লাইডিং জানালা, স্লাইডিং ডোর, পুরো স্লাইডিং ডোর, স্লাইডিং দরজা, জানালা দরজা দুটি স্লাইডিং করবে, তাহলে কী হবে, পুরোটা ওপেন। হ্যাঁ আমি আমার ঘরটা তুমি দেখো, দেখতে পারবে পুরো ওপেন। হ্যাঁ এখন দেখালে আবার ছেলে আছে এই রুমটাতে, বেরোলে ছেলেকে দেখাতে লাগবে, দেখাতাম, মানে দুই দিকেই স্লাইডিং, ওকে, তাহলে কি পুরোটা ওপেন, পুরোটা খোলা, যদিও আমারটা টেন্থ ফ্লোর, তো সেটা তুমি যদি করো উপরটা পুরো স্লাইডিং দিয়ে, তুমি কথা বলে দেখো, আর স্লাইডিংয়ে কিন্তু খরচটাও কম পড়বে, মানে ইট টিট থেকে। তো তুমি হাফ জায়গার একটা রুম ওপরে করলে সেখানে তোমরা যখন তখন খুশি গিয়ে স্বামী স্ত্রী, এখন যেখানে মেয়ে পড়ছে পড়লো, ওপরে গিয়ে তোমরা বসলে গল্প করলে, একটা ড্রয়িং রুম টাইপের ওপরে, তোমার তো এমনি তো ড্রয়িং রুম নেই তোমার, আমার মনে আছে তুমি একদিন কোনো ফার্নিচার হাউসে গিয়ে বলেছিলে কি সুন্দর সোফাগুলি, কি সুন্দর খাটটা, হ্যাঁ তো ওরকম একটা রুম, সুন্দর গালিচা দেওয়া সোফাগুলি করলে, আর একটা বিশাল খাট রইলো, কারণ তোমার শুতে ভাল লাগে, সেই রুমটাতে তোমার যখনই ভাল লাগলো ওপরে গেলে দরজা জানলা খোলা রইলো, শীতের দিনেও তুমি রোদ পাবে, গরমের দিনেও তুমি হাওয়া পাবে, ওরকম একটা রুম করে। কারণ তোমার মধ্যে না একটা এটা সবসময় ফ্রাস্ট্রেশন কাজ করে দেখেছি আমি, যে ইস আমার ঘরে হাওয়া নাই, এইদিকে বড়মার ঘর, এদিকে ছোটো মার ঘর, তাই একটা রুম করতেই পারো। জীবন তুমিই তো বলেছো জীবন একবার, জিনে কি হে চার দিন বাকি হে বেকার দিন, এই বছর না করো দু হাজার পঁচিশে একটা রুমে বেশি টাকা লাগবে না রে মোনা, হার্ডলি কত লাগবে, তিন থেকে চার লাখ, কিন্তু অ্যাটলিস্ট যখন হয় ঠান্ডাতে ভালো লাগছে না, ওপরে একটু ছাদে রোদ পাবো, খোলা আকাশে না বসে ওই রুমে বসলে শুয়ে শুয়ে এডিটিং করতে করলে সানলাইট তোমার গায়ে লাগলো, মেয়েটার একটু দুপুরবেলা দেখবে মেয়েটা নাইন টেন উঠলেই লাগবে, একটু অঙ্ক করবো দুপুরবেলা, ইস করবো, সায়েন্স পড়বো, একটু খোলা মেলা ঘর মেয়েরও লাগবে। তাই তুমি এখন আলাদা জমি করে বাড়ি করলেও তুমি তো এই জায়গাটা, এই ঘরটা ফেলে দিতে পারবে না, এটা তোমার শ্বশুর বাড়ির জায়গা, তো সারা জীবন তোমার হয়তো ওই ঘরটা থাকবে, ওপরে তুমি একটা রুম করতে পারো, তোমার জন্য বললাম। আর রইলো ননদ শাশুড়ির সঙ্গে তোমার ঝগড়া লাগানো, পাড়ার কাকি কাকিমা, এটা তোমার ক্ষেত্রে হবে না, তুমি প্রথমত ঝগড়ুটে নাও। দ্বিতীয় কথা, তোমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেছো শাশুড়ির সঙ্গে তোমার একসময় মিল ছিল না। হ্যাঁ, তোমার শাশুড়ির সঙ্গে তোমার একসময় মিল ছিল না, সেটা মিল ছিল না, না ওটা হচ্ছে আর্থিক অনটনের জন্য ঝগড়া ছিল হয়েছিল। আর তুমি তোমার ননদকে কোনোদিনও বনু ছাড়া ডাকুনি, কোনোদিনই তুমি ননদকে খারাপ বাসুনি, এটা আমিও দেখেছি, আমি বহু ভিডিওতে বলেছি। বউ বনু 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 সবসময় তুমি করতে, হ্যাঁ, বিয়ের পর পর ওদেরকে থাকতে দিয়েছে এনেছিলে, তখন তোমার এই ভাঙ্গা ঘর, হ্যাঁ, সবসময় বনু বনু করেছিলে। আর এত বছর পরে এখন আর ঝগড়া হওয়ার তোমার শাশুড়ির সাথে কোনো চান্স নেই, এখন তুমি এস্টাবলিশড বৌমা। আর কেউ একজন লিখেছে আমাকে কালকে না পরশু আমার কমেন্ট বক্সে সৌমেনের কমেন্টটা দেখার পর যে কীরকম লজ্জা লাগে না, মাসে আট হাজার টাকা দেয় সোমেন, খাওয়া খরচ বাবুদের। শুনুন, এই যে আপনারা না এমন একজন মহিলা, যেটা কিন্তু ম্যান্ডি নিজে বলেছিল, যদি কিছু সময় তুমি আমাকে রোজগার করে খাওয়াতে পারো তখন তো আমি কিচ্ছু করতাম না, তাহলে এখন কেন আমি তোমাকে রোজগার করে খাওয়াতে পারবো না? মানলাম মানলাম সৌমেনের সেরকম একটা ইনকাম নেই, বাট সৌমেন একটা বিগ সাপোর্ট। একটা ভালো ব্লগার ব্লগিং করতে পারে না যদি তাকে কেউ তার বাড়ির লোক সাপোর্ট না করে। ক্যামেরা নিয়ে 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 ব্লগিং করা যায় না, মনে শান্তি না থাকলে ব্লগিং করা যায় না। সব কাজের মধ্যে আমি একটা হার কিনবো, হাতে হা না বললেও কিন্তু ব্লগিং করা যায় না। একটা ফুর্তি নিয়ে, একটা স্পার্ক নিয়ে ব্লগিং করতে হয়। সেই সাপোর্টটা সোমনাথ ম্যান্ডিকে দেয় বলেই ম্যান্ডি ব্লগিং করতে পারছে। বোঝাতে পারলাম? আর রইল বাকি রোজগারের কথা, হয়তো ট্রেডিংয়ে সাকসেস হচ্ছে না, এটা আমি বহুবার বলেছি। চাইলেই কিন্তু ও অন্য কাজ করতে পারবে। ট্রেডিং করে করে ও এক্সপিরিয়েন্স হয়ে গেছে ওর। সেখানে দাঁড়িয়ে ও যদি এখন শেয়ার মার্কেট বা অন্য কিছু করে, রোজগারও ভালোই করতে পারবে, ভালোই করতে পারবে। তাই যখন ওদের মধ্যে কোনো প্রবলেম নেই, কার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো, এই আমরাই বলি না ওমেন লিবারাইজেশন, আমরাই বলি না my life my choice. সেখানে দাঁড়িয়ে সোমনাথ যদি খুশি হয়ে বলতে পারে my life my choice, তোমাদের কোথায় ফাটছে? কোথায় লেখা আছে স্বামী রোজগার করে বউকে খাওয়াবে? আমরাই তো বলি সেম পাওয়ার চাই। তাহলে সেম পাওয়ার যদি চাই, তাহলে কেন না স্বামী রোজগার করতে পারবে, কাউকে মেয়ে রোজগার করতে পারবে? শুধু হাউস ওয়াইফ ওয়ার্ডটা থাকবে কেন, হাউস হাজব্যান্ডই বা থাকবে না কেন? বলতে পারো? কাউকে ছোট করতে হলে ছোটো করো, এতটা ছোট করো না নিজে আয়নার সামনে দেখাতে মুখ তুলে দেখাতে পারবে না। আমি কি কম নাকি? আমি মানুষ না? আমি মহিলা হয়েছি, তাহলে সেই মহিলা কেন পারবে না সংসারকে পালতে? হাত পা সবারই থাকে, তাই বলে কি এটাই নিয়ম যে স্বামী রোজগার করলেই আমি খাবো?
স্বামীর রোজগার আমি খেতে পারবো, কারণ আমি ঘরের বউ, কিন্তু আমার টাকা স্বামী খেতে পারবে না, তাহলে ওর পুরুষত্বে আঘাত লাগবে। আর সেই তোমরাই বলো আমরা নারী সব পারি, আমরা নারী, আমরা কাজ করে স্বামীকেও খাওয়াতে পারি। আমার মনে হয় মন্দিরার এটা হওয়া উচিত কালকের টাইটেল। চলো বাই সোমেন, সোমনাথ, আমি তোমাকে সোমান রাখবো, আমার দেওয়া নাম এটা তোমার। বাই।